মামুন লই কি দুইজন হতা হয়।
কথায় আছে, যদি থাকে নসিবে, আপনা আপনি আসিবে। এরকমই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল টেকনাফের হাফেজ মোহাম্মদ আহমদের সাথে। কক্সবাজারের টেকনাফে এক জেলেদের টানা জালে ধরা পড়েছে অবিশ্বাস্য পরিমাণ মাছ, যার মোট ওজন 109 মণ, যা বিশ্বাস করা বড়ই কঠিন। আর এর বড় অংশই জুড়ে ছিল ছুরি মাছ, যার বাজার মূল্য দাঁড়িয়েছে 8,17,000 টাকারও বেশি, যা জেলেদের ভাগ্যের মোড় যেন একদিনেই ঘুরিয়ে দিল। শনিবার সকাল থেকে 25 জন মাঝি নিয়ে সাগরে নামেন হাফিজ মোহাম্মদ আহমদের মালিকানাধীন টানা জাল। বেলা গড়াতেই জাল টানতেই চমক, ঝাঁকে ঝাঁকে উঠে আসে রূপালী ছুরি মাছ। মুহূর্তেই নৌঘাট জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা আর আনন্দ।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকুর। আল্লাহ আঁরে ফইত্য বছর এন্দিলা মাছ দে।
শুরুতে মাছগুলোর দাম চাওয়া হয়েছিল 11 লক্ষ টাকা, পরে দর কষাকষির মাধ্যমে বিক্রি হয় 8,17,000 টাকা। প্রতি কেজি ছুরি মাছের দাম পড়েছে প্রায় 188 টাকা। তবে এর মাধ্যমে শুধু ভাগ্যের মোড় ঘোরেনি জেলেদের, ঘুরেছে ব্যবসায়ীদেরও। মাছ ব্যবসায়ীরা জানান, এর বড় একটি অংশ শুটকি করা হবে, কারণ ছুরি শুটকির চাহিদা বাজারে সবচেয়ে বেশি। 1 কেজি শুটকি বিক্রি হয় 900 থেকে 1000 টাকারও বেশি দামে, যা 1 কেজি শুটকি তৈরি করতে প্রয়োজন হয় 3 কেজি ছুরি মাছের মতো, যার বাজার মূল্য 600 টাকারও কম। বাকি মাছ যাবে কক্সবাজার, চট্টগ্রাম ও ঢাকার বাজারে। এক জালেই জেলেদের জীবনে ফিরে এসেছে যেন নতুন এক হাসি। মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, আজকের বগুড়া।